কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। গত পর্বে বলেছিলাম আইল্যান্ড হপিংয়ে যাব, তো আজকে আইল্যান্ড হপিং ডে। সকালে ব্রেকফাস্ট বুফে করে নিলাম, যেটা গত পর্বেও দেখিয়েছি যে হোটেল প্যাকেজে ব্রেকফাস্ট বুফে ইনক্লুডেড ছিল। তো ব্রেকফাস্ট অ্যান্ড হোটেল সম্পর্কে ডিলস জানতে চাইলে আগের পর্বটা দেখার অনুরোধ থাকলো। তো ওলুদেনিজ থেকে ডে ট্রিপ দুই ধরনের হয়। তো এখানে আপনি দুইটা কাজ করতে পারেন। আমরা আগের দিন মার্কেট এরিয়া থেকে বিভিন্ন অপারেটরের সাথে কথা বলে দামাদামি করে বুক করেছিলাম। তো দুইটা অপশান আপনি পাবেন, একটা হচ্ছে পার্টি বোট, আরেকটা হচ্ছে নর্মাল ফ্যামিলি বোট। তো এক একজনের প্রেফারেন্স এক এক রকম। এছাড়া আপনি মার্কেট এরিয়া থেকে না চাইলে একদমই বিচের পাশে এসেও টিকিট বুথগুলোর থেকে আপনি সেম ডে কাটতে পারেন বা আগের রাতে এখানে এসেও বুক করতে পারেন। তো আমরা যেটা করেছিলাম, আমরা যেটা বুঝলাম যে just like any other tourist destination, এখানেও প্রচুর দামাদামি করতে হয়, কারণ এক একজন এক এক প্যাকেজ দেয়। অ্যান্ড ছবির দ্বারা ডিসিভড হবেন না, প্রতারিত হবেন না। আপনার উচিত হবে আগে, বেস্ট হবে যদি আগের দিন যে আপনি নৌকা নিজ চোখে দেখে আসতে পারেন। কারণ এরা, আমি যেটা দেখলাম যে বিভিন্ন প্যাকেজ এক করে বলতে চায়, আর সেই জায়গায় একটু পরে আসতেছি, আগে বলে নিই যে প্রাইস কত। তো আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম এটা পড়েছিল 25 ইউরো পার পার্সন। এই প্যাকেজে লাঞ্চ ইনক্লুডেড। সকাল 9টা থেকে 10টার মধ্যে আপনাকে উপস্থিত থাকতে হবে। এক্স্যাক্ট টাইম বলে দেওয়া হবে, কখনো 9টায় ছাড়ে, কখনো 10টায় ছাড়ে। অ্যান্ড সারাদিন আপনাকে বিভিন্ন স্পটে নিয়ে যাবে। ওরা বলে 7টা, বাট টেকনিক্যালি 4টা স্পট। অ্যান্ড দুপুরবেলা আপনাকে বোটেই লাঞ্চের ব্যবস্থা করে দেওয়া হবে, পুরোটাই প্যাকেজের মধ্যে ইনক্লুডেড। বাট একটু ডিফারেন্স বলে রাখি, যারা থাইল্যান্ডে যারা আমরা ট্রিপ দিই বা ইন্দোনেশিয়ায়, তারা হয়তো দেখবেন যে হোটেল থেকে বোট স্টেশন পর্যন্ত ট্রান্সপোর্ট এই প্যাকেজ ইনক্লুডেড থাকে, বাট এখানে এরকম না, এটা জাস্ট বোটের প্রাইস। তো এই কারণেই প্রথম পর্বে যেটা বলছিলাম যে বিচের কাছে যদি হোটেল হয় তাহলে আপনার ট্রান্সপোর্টেশন কস্ট বেঁচে যায়। তো এটা আরেকটা অ্যাডভান্টেজ। অন্যরা আমরা দেখলাম অনেকেই দূর থেকে ট্যাক্সি নিয়ে আসছে বিচে, কিন্তু আমরা হেঁটেই জাস্ট বোটে উঠে গেছি। তো যে প্রতারণার কথাগুলো বলতেছিলাম, তো আমরা বিভিন্ন অপারেটরের সাথে কথা বলছি। প্রথম পর্বে যেমন বলছিলাম যে প্যাকেজ সেল করার জন্য এক একজন এক এক অ্যাপ্রোচ নেয়। তো বিভিন্ন ধরনের মানুষের সাথে কথা বলে দেখলাম যে কেউ কেউ 50 ইউরো 60 ইউরো চায়, এবং দেখলাম যে ব্রিটিশ ট্যুরিস্টরা ম্যাক্সিমামই দামাদামি করে না, বাট এটা আমরা মানে এখানে যেটা বুঝলাম যে দামাদামি করা উচিত।
Yes, ladies and gentlemen, this place is St.
যেমন আমাদের বোটেই অনেকে ছিল যারা 40-50 euro দিয়েও same প্যাকেজই নিছে, but আমরা পার person 25 ইউরোতে নিছি।
Nicholas Island, Christmas Island, historical area. About is a 1 hour area. If you are visiting the island, but 135 lira each person entry.
আমাদের কাছে কিন্তু initially চাওয়া হয়েছিল 35 euro. তো এটা টাইমিংয়েরও ব্যাপার আছে, আপনি যদি লাস্ট মোমেন্টে যান সেই ক্ষেত্রে হয়তো ওরা প্রাইস একটু বেশি চাইতে পারে, কারণ ওরা বুঝবে যে আপনি এখনই উঠতে চাইতেছেন। আর আগের রাতে করলে সবচেয়ে ভালো হয়। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন যে বারবিকিউ রেডি করা হচ্ছে আমাদের লাঞ্চ। তো আমরা প্রথম যে আইল্যান্ডে থেমেছি এটা একটা হিস্টোরিক আইল্যান্ড। তো এই আমি ডিসক্রিপশনে আশা করি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আইল্যান্ডের নাম আমি দিয়ে দিয়েছি। তো এই আইল্যান্ডে আবার যদি আপনি ঢুকতে চান, ওপরে যেমন দেখছেন একটা দুর্গ আছে, এখানে যাইতে হইলে কিন্তু আপনাকে আবার টিকিট প্রাইস দিতে হবে। এটা কিন্তু ওরা প্যাকেজে কোথাওই বলে না যে টিকিট প্রাইস ইনক্লুডেড না। এখানে ঢুকতে হইলে আপনাকে 15 ইউরো আলাদা টিকিট প্রাইস দিতে হয়। আমি এমনি অন্যান্য ইউটিউবে ভিডিও দেখছিলাম, তো খুব বেশি ইমপ্রেসিভ লাগে নাই দেখে আমি 15 ইউরো দিয়ে করি নাই, কারণ সময় দেয় মাত্র আধা ঘন্টা, আপনার হাইক করে দুর্গ পর্যন্ত যেয়ে ফিরে আসতে আসতেই আসলে আধা ঘন্টা চলে যায়। তো আমার কাছে ওয়ার্থ it লাগে নাই। এছাড়াও ওই আইল্যান্ডের সামনে কিছু ওয়াটার স্পোর্টস হয়, এগেন ওইখানেও আপনি যদি এরকম প্যারাসেলিং, জেট স্কি এগুলো করতে চান, ওটার জন্য আলাদা ফি দিতে হয়, সেটাও প্যাকেজে ইনক্লুডেড না, কিন্তু এটাও কিন্তু বলা হয় নাই। ওরা ওখানে বলে যে ওই আইল্যান্ডে নিয়ে যাব, ওখানে ওয়াটার স্পোর্টস আছে, কিন্তু এটার জন্য যে আলাদা আপনাকে অ্যাডিশনাল পে করতে হয় এটা কিন্তু কখনোই ওরা আপনাকে প্যাকেজ সেল করার সময় বলবে না। সো এটা গেল আপনার প্রথম জিনিস যেটা একটু লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে, আমরা সেকেন্ড স্পটে চলে আসছি, তো স্পট দেখতে দেখতেই বলি। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে এখানে যে এই প্যাকেজগুলো থাকে, এখানে লাঞ্চের যে ব্যাপারটা, ওরা বলে যে বুফে লাঞ্চ থাকবে। কথাটা আংশিক সত্য। আংশিক সত্য কিভাবে? তার আগে দেখে নিই ভাইটি ওপর থেকে ডাইভ দিচ্ছে। তো পার্টি বোট যেটা, পার্টি বোটে এরকম মানে ডাইভার্স থাকে যারা বিভিন্ন জায়গায় যেই এরকম মানে ডাইভিং টাইভিং করে। সো পার্টি বোট আর নর্মাল বোটের ডিফারেন্স একটু পরে আসবো। তো লাঞ্চে যেটা বলতেছিলাম, তো টেকনিক্যালি বুফেই থাকে, এটা তারা ভুল বলে না, কিন্তু বুফেতে আপনার অপশান হচ্ছে ইদার আপনি চিকেন নিতে পারবেন বা ফিশ নিতে পারবেন। আমি ছবিতে দেখছেন আমি নিয়েছি চিকেন, আমার ওয়াইফ নিয়েছিল ফিশ, জাস্ট ট্রাই করার জন্য। বুফেতে যে আপনি জানতে পারবেন যে বেসিক্যালি আপনি খাবার একবারে নিতে পারবেন, নুডলসটা ওরা চাইলে রিফিল করে দিবে, কিন্তু চিকেন বা ফিশ আপনি এক পিসই নিতে পারবেন, এটা বুফে না। এটা কিন্তু আপনাকে প্যাকেজ সেল করার সময় ওরা কখনোই বলবে না। আর ওরা বলবে যে বুফে যতবার ইচ্ছা খাইতে পারবেন, বাট প্রোটিন আপনার জন্য ফিক্সড, ওটা এক পিসই পাবেন। আচ্ছা, তো এখন পার্টি বোট আর নর্মাল বোটের ডিফারেন্সের ব্যাপারে একটু কথা বলা যাক। পার্টি বোটের যে জিনিসটা, ওরা আপনাকে রিলেটিভলি কম স্পটসে নিয়ে যাবে, কারণ ওদের ফোকাস থাকে পার্টির দিকে। এখন পার্টি বলতে যেটা হয়, ভিতরে ওরা হচ্ছে ফোম পার্টি করে, আশা করি ফোম পার্টি কি জানেন, ফোম টোম মেরে নাচানাচি হয়, অনেক অনেক লাউড মিউজিক হয়। তো আমি আমার মানে এটা অনেকের পছন্দ হইতে পারে, কিন্তু আমি আর আমার ওয়াইফ আবার ট্রাভেলিংয়ে ফোকাস করি বেশি। তো আপনি যদি ফ্যামিলি বোট নেন সেখানেও মিউজিক হয়, বাট খুবই হালকা, খুবই মানে সুদিং মিউজিক যেটাকে বলে, এবং ওরা বেশি স্পটে নিয়ে যায় কারণ ওদের ফোকাস থাকে স্পটের দিকে। এখন এখানেও আরেকটা ব্যাপার আছে, বোটে আপনাদেরকে অ্যাডিশনাল ফুড দেওয়া হয়, ড্রিঙ্কস, কোক, পেপসি এসব, এছাড়া ছোটোখাটো স্ন্যাক্সও থাকে, ওগুলোর জন্য কিন্তু আলাদা পে করতে হয়। ইনফ্যাক্ট পানিও আপনার জন্যে ফ্রি না। তো এটা আরেকটা অ্যাডভাইস যেটা ওরা প্যাকেজ সেলের সময় বলে না। সো এটা আরেকটা অ্যাডভাইস, খুব ক্লিয়ারলি ওদের কাছে শুনে নেবেন যে কোনটা পেইড কোনটা পেইড না। এবং বেস্ট হয় যদি আপনি স্ন্যাক্স বা সফট ড্রিঙ্কস বা পানি নিজেরটা নিজে ক্যারি করেন। এটায় ওরা খুবই মানে হতাশ হয়, কিন্তু আপনাকে ওরা কখনো না করবে না। আদারওয়াইজ আপনি যদি বোট থেকে কেনেন তাহলে আপনাকে নর্মাল প্রাইসে 4-5 গুণ প্রাইস দিতে হয়। সো ওইটা অ্যাভয়েড করাই ভালো। তো এগেন পার্টি বোট নেবেন নাকি ফ্যামিলি বোট নেবেন এটা আপনার প্রেফারেন্স, আপনার কোনটা ভালো লাগে। বাট আমি ডেফিনেটলি ফ্যামিলি বোটকে প্রেফার করি, বেশি সুদিং অ্যান্ড বেশি জায়গায় নিয়ে যাওয়া হয়। তো ট্রিপের মানে ভূমধ্যসাগরের ব্যাপারটা হচ্ছে যত রোদ ওপরে ওঠে পানি তত সুন্দর হয়। আমি মানে আসলেই মানে ভূমধ্যসাগরের যে ব্লু কালারটা এটা একটা মানে অন্যরকম, এটা আসলে তুলনা হয় না। তা আমরা এখন আমাদের আরেকটা তৃতীয় স্পটে চলে আসছি। এই জায়গাটার নাম ব্লু লাগুন। যারা স্নরকেলিং করতে চান বা সুইম করতে চান তাদের জন্য এই স্পটটা খুবই ভালো। আগে থেকেই বলে রাখি যে আমার থাইল্যান্ড ভ্লগ যারা দেখছেন ওখানে যেমন দেখবেন যে ইনস্ট্রাক্টর থাকে যে বা গাইড থাকে যে আপনাকে প্যারাসেলিংয়ে হেল্প করে। এখানে কিন্তু এরকম কিছু নাই। আপনি ইউরোপের সব ট্যুরিস্ট স্পটেই এরকম প্যারাসেলিং বা ওরা ধরে নেয় আপনি সাঁতার পারেন, সাঁতার না পারলেও আপনাকে লাইফ জ্যাকেট অবশ্যই দেওয়া হবে, ওটার জন্য অ্যাডিশনাল কোনো চার্জ নাই, কিন্তু আপনাকে দেখার জন্য কেউ থাকবে না। So you are at your own risk. যদি সাঁতার খুব ভালো না পারি বা খুব কনফিডেন্ট না হই তাহলে পানিতে না নামাই ভালো, কারণ এখানে আপনাকে দেখার কেউ নাই। কিন্তু হ্যাঁ, স্নরকেলিং গিয়ার যেটা আপনার সেটা মানে নিজে লাইফ জ্যাকেটটা ওরা দিবে, কিন্তু বাকি যে সব সেটা আপনার নিজের নিজে নিয়ে আসতে হবে, বা আপনার আইল্যান্ডে ভাড়া পাওয়া যায়, বা ওদেরকে আগে থেকে বলে নিলে ওরা দেখাই দিবে কই থেকে ভাড়া নিতে হয়। থাইল্যান্ড বা অন্যান্য স্পটে যেভাবে আপনাকে ফুল ইয়েটা দেওয়া হয়, ফুল গিয়ার, এখানে সেটা কিন্তু নাই। ইউরোপিয়ান স্পটগুলায় ওরা সব কিছুর ব্যাপারে খুবই কি বলবো যে ভ্যালু ফর মানির ব্যাপারটা চলে আসে, যে সব কিছুর জন্য আপনার আলাদা আলাদা প্রাইস দিতে হবে, স্নরকেলিং গিয়ার হোক যাই হোক, শুধুমাত্র লাইফ জ্যাকেটটাই আপনি ওদের কাছে চাইলে ওরা আপনাকে দিবে, কারণ এটা বেসিক্যালি এখানে আইনের মতো যে আপনি যদি এরকম সমুদ্রে কোনো প্যাকেজ অপারেট করেন ডেফিনেটলি আপনাকে পর্যাপ্ত পরিমাণ লাইফ জ্যাকেট বোটে ক্যারি করতে হবে। তো আমরা আমাদের ফাইনাল স্পটে চলে আসছি। এটাকে বাটারফ্লাই আইল্যান্ড বলে। টার্কিশ ভাষায় এটার এক ডিফারেন্ট নাম আছে, সরি আমি উচ্চারণ করতে পারি না। বাট এই আইল্যান্ডটা আমি বলবো যে এই ওলুদেনিজ এরিয়ার সবচেয়ে সুন্দর জায়গা। অনেকে যেটা করে, অনেকে ডে ট্রিপ না নিয়ে এখানে ড্রাইভ করে আসে।
এদিকে আছে, এদিকে চলে আস,
কোনো পাবলিক ট্রান্সপোর্টেশন নাই এখানে আসার, আপনি গাড়ি ভাড়া করে বা ট্যাক্সি নিয়ে এখানে আসতে পারেন।
ওইদিক ফাঁকা।
কিন্তু সেই ক্ষেত্রে আপনার একটু ওপরে, মানে রোডটা ওপরে, সো ওপর থেকে খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে আমি দেখছিলাম। কিন্তু এই বিচে নামতে হলে সেক্ষেত্রে আপনাকে একটু সিঁড়ি বেয়ে বা মানে হাইকিং করে ওঠানামা করতে হয়। এছাড়া আপনি যদি ডে ট্রিপ প্যাকেজগুলো নেন তাহলে আপনার ডে ট্রিপের অবশ্যই শেষ স্পটটা হবে এই আইল্যান্ড। তা আমরা ওইটাই প্রেফার করে নিয়েছিলাম। তো যেহেতু বলেছিলাম যে এটা মানে সিজনের শেষ প্রান্তে, সো পিক সিজনের একদম শেষ দিকে, সো ট্যুরিস্ট তুলনামূলক কম, কারণ ভিডিও যেগুলো দেখছি এখানে মানে ট্যুরিস্ট একদম গিজ গিজ করে, কিন্তু সেই তুলনায় লোকজন একজন যে ছিল না তা না, বাট তাও বেশ মোটামুটি খালি পাইছি। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেকগুলো ক্যাফে রেস্টুরেন্ট করা আছে। যারা হচ্ছে বোট ট্রিপে আসে না তারা অনেকে এমন আসে যে ড্রাইভ করে এসে সারাদিন এখানে কাটায় দেয়, কারণ এটা ওলুদেনিজের মূল শহর থেকে একটু দূরে। সো আপনার 15-20 মিনিট 25 মিনিট মতো ড্রাইভ করতে হয়, করে ওপরে পার্কিং স্পটে পার্কিং করে আপনার হাইক করে নিচে আসতে হবে। তো এই আইল্যান্ডটা আমি বলবো যে আজকে ছিল আমার হাইলাইট অফ the day. মানে যারা সি সিকনেস আছে বা বোট ট্রিপ করতে চান না বা আইল্যান্ড হপিং করতে চান না, তাদেরকে আমি বলবো যে ওলুদেনিজে আসলে যদি আপনারা ড্রাইভিং করে ঘুরতে চান তাহলে ডেফিনেটলি বলবো এই স্পটটা আপনার লিস্টে রাখতেই হবে। আর যে কাউকে বললেই হবে যে বাটারফ্লাই আইল্যান্ডটা কোন দিকে, ওরা দেখাই দিবে, এবং মানে শহর থেকে বেশি দূরে না, 15 মিনিট কি 25 মিনিট মতো লাগে। তো এটা ছিল আমাদের ফাইনাল স্পট। তো দেখতেই পাচ্ছেন যে ওরা সেল করে 7 আইল্যান্ড ট্রিপ বলে, বাট টু বি অনেস্ট ওরা 4টা জায়গায় থামে, বাকি 3টা জায়গায় আপনাকে চোখে দেখায়। আর থাইল্যান্ডে যেরকম লং টেল বোট বা স্পিড বোট দেখছেন, এখানে লং টেল বোট বলে কিছু নাই। এখানে সব এই মিডিয়াম সাইজড জাহাজ বলতে পারেন, যেগুলা হেভিলি ইনফ্লুয়েন্সড বাই ওই যে ভাইকিং বা পাইরেট শিপ জায়গা আমরা দেখছি বিভিন্ন মুভি টুভিতে, ওই ইনসপিরেশন। এটা মানে ইউরোপের একটা, মানে বলতে পারবো যে আমি সব জায়গায় যেই সেম দেখতেছি, মন্টিনেগ্রো, আলবেনিয়া, বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে। সো এখানে মানে শিপের ডিজাইনগুলো হেভিলি ইনফ্লুয়েন্স বাই ওই যে ভাইকিং শিপ বা পাইরেট শিপ। তো ওই কালচারটা এখানে আমি দেখছি অনেক বেশি। আর আপনারা চাইলে স্পিড বোট ভাড়া করতে পারেন, বাট সেই ক্ষেত্রে আপনাকে প্রাইভেট নিতে হবে। এখানে শেয়ারিং বেসিসে কোনো স্পিড বোট সার্ভিস নাই, অ্যান্ড প্রাইভেট নিলে খরচ অনেক বেশি পড়ে, অনেক বেশি মানে অনেক বেশি। আমাদের কাছে স্পিড বোট বা ইয়ট এরকম ইয়ে করতে চাইছিল, ইয়টে মনে হয় 8 জন পর্যন্ত, 8-10 জনের ইয়ট পাওয়া যায়। তো স্পিড বোটে আমাদেরকে বলছিল যে পুরা স্পিড বোট ভাড়া করতে প্রায় 200 ইউরো মতো লাগে, সো which is like আমাদের বাজেটের অনেক বাইরে। তা আমরা ফিরে আসছি ওলুদেনিজে। আজকে সারাদিন, আজকে মেইন অ্যাক্টিভিটি আমাদের এটাই ছিল যে আইল্যান্ড হপিং করব। কালকে আমরা চলে যাব fethiye. তো আজকে এখানে আমাদের শেষ দিন এবং দেখতেই পাচ্ছেন যে ওয়েদার চমৎকার ছিল, বাট গত পর্বে যেটা বলছিলাম যে এখানকার গরমটা কিন্তু অন্যরকম গায়ে লাগে, তো ওই ব্যাপারে প্রিপারেশন নিয়ে নেবেন। তো এই ছিল আমাদের oludeniz island hopping. আশা করি ভালো লেগেছে। সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। দেখা হবে আগামী পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।